মিমের লাল লিপস্টিক সাকিবের গালে। আবারও আসছেন শাকিব খান ও Bidya Sinha Mim. আমি নেতা হব সিনেমার মধ্য দিয়ে দুজনের রসায়ন দেখবে দর্শক। এই সিনেমায় প্রথমবারের মতো আইটেম গানে অংশ নিয়েছেন Bidya Sinha Mim. প্রথম দর্শনে মিম তার চমক দেখিয়ে দিলেন। বহুল প্রত্যাশিত সেই আইটেম গান কলকাতার এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে। লাল লিপস্টিক শিরোনামের এই গানে বেশ আবেদনময়ী হিসেবে দেখা গেছে মিমকে। সাকিব খানও ছিলেন যথার্থ লুকে। প্রিয় চ্যাটার্জির লেখা এই গানের সুর করেছেন আকাশ, গেয়েছেন তৃষা চ্যাটার্জি ও আকাশ, দুজনেই কলকাতার। পুরো গান জুড়ে মাতিয়েছেন মিম। লাল লিপস্টিক গানটিতে একঝাঁক তরুণ তরুণীর সঙ্গে কোমর দুলিয়েছেন মিম। শাকিব খান ও Bidya Sinha মিমের এটি দ্বিতীয় সিনেমা। দুই হাজার নয় সালে মুক্তি পেয়েছিল তাদের আরও একটি সিনেমা, সিনেমার নাম আমার প্রাণের প্রিয়া। এরপর একসঙ্গে তাদের আর কাজ করতে দেখা যায়নি। আইটেম গানে অংশ নিয়েছেন শাকিব খান ও মিম, সাদেক বাচ্চু ও ডিজে সোহেল। গানটি নিয়ে মিম বলেন, এ চলচ্চিত্রে আমার চরিত্রটি একজন যাত্রাদলের মেয়ে হিসাবে, তার সঙ্গে আইটেম গানটা খুব যায়। সবাই মিলে খুব মজা করে পারফর্ম করেছিলাম। আশা করছি দর্শক উপভোগ করবে গানটি। আমি নেতা হব চলচ্চিত্রটিতে সাকিব মিম ছাড়াও রয়েছেন উমর সানি মৌসুমী ও কাজী হায়াত। দর্শক, এরই মধ্যে এসকে মুভিজের চ্যানেলে লাল লিপস্টিক নামে সাকিব ও মিমের একটি আবেদনময়ী গান প্রকাশ পেয়েছে। এ সম্পর্কে অপু বিশ্বাস বলেছেন, হ্যাঁ, গানটা আমি দেখেছি, গানটা খুবই ভালো লেগেছে। আমি চাই আমি নেতা হব সিনেমাটি তাড়াতাড়ি মুক্তি পাক এবং একটি ব্যবসা সফল সিনেমা হোক, যেমন আমার আর সাকিব খানের হতো। দর্শক, আপনার কি মনে হয় আমি নেতা হব সিনেমাটি কতটা ব্যবসা সফল করবে বা আপনি এই সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং এ সম্পর্কিত আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।